সংগ্রাম, সংগ্রাম। সফল হোক, সফল হোক। মহান দিবস। সংগ্রাম চলছে, চলবে। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। মহান মে দিবস সফল হোক, সার্থক হোক।
শোধ করবে, সাথে সাথে যেন সেই কারখানার এবং পিতৃত্বকালীন ছুটিও যাতে দেওয়া হয়। আজকের এই মে দিবস থেকে সেই দাবি জানাচ্ছি। এবং কোনো কারখানার শ্রমিকরা বেতন না পেয়ে যেন রাস্তাঘাটে রোড ব্লক করতে না হয়, শ্রমিকদের যেমন জীবনহানি না ঘটে, সেই কামনা করেই আজকের এই মে দিবসের এবং বিভিন্ন কারখানা থেকে যে সকল শ্রমিক ভাইরা, শ্রমিক প্রতিনিধিরা
কমিটি ঘোষণা করেছেন, সেই শ্রম সংস্কার কমিটি যে সুপারিশ করেছে, আমাদের অনেক দাবি সেখানে উল্লেখ করা হয়েছে। সেই সমস্ত শ্রম সংস্কার কমিটি যে সমস্ত সুপারিশ করেছে, তার ভিত্তিতে আমরা আইন প্রণয়নের কথা বলেছি। কি আছে সেই সুপারিশে? আমাদের মজুরি বোর্ড গঠিত হয় 5 বছর পর পর, শ্রম সংস্কার কমিটি সুপারিশ করেছে 3 বছর পর পর, এটাকে আমরা সমর্থন করেছি। আমাদের মাতৃত্বকালীন ছুটি মেয়েরা পায় 4 মাস, কিন্তু সরকারি যে সমস্ত কর্মকর্তা রয়েছে, নারী কর্মকর্তা, তারা পায় 6 মাস। এক দেশে দুই আইন চলতে পারে না। আমরা দাবি করেছি মেয়েদের মাতৃত্বকালীন ছুটি 6 মাস দিতে হবে। শ্রম সংস্কার কমিটি সেই সুপারিশ করেছে, আমরা সেই সুপারিশের সাথে একমত। আমরা দেখেছি, আমরা ট্রেড ইউনিয়ন করতে গিয়ে বাধাগ্রস্ত হই, শ্রমিকের চাকরি চলে যায়। শ্রম সংস্কার কমিটি সুপারিশ করেছে ট্রেড ইউনিয়নকে, ট্রেড ইউনিয়নের প্রক্রিয়া, গঠন প্রক্রিয়া সহজলভ্য করার জন্য, সহজ সরল করার জন্য। আমরা এই দাবি সমর্থন করেছি। অর্থাৎ কোনো শ্রমিক ট্রেড ইউনিয়ন করবে কি করবে না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তার জন্য কারো চাকরি যাওয়া, তার জন্য কারো তার বিরুদ্ধে কোনো অত্যাচার নির্যাতন শ্রমিকরা সহ্য করবে না। সংগ্রামী বন্ধুগণ, বিভিন্ন আরো এরকম আরো অনেক দাবি।